নমস্কার বন্ধুরা, মৃত্যুর আগে দুর্যোধন শ্রীকৃষ্ণকে তিনটি আঙুল কেন দেখিয়েছিলেন এবং এই তিনটি আঙুল দেখিয়ে দুর্যোধন শ্রীকৃষ্ণকে কি বোঝাতে চেয়েছিলেন, চলুন তা জেনে নিই। কুরুক্ষেত্র যুদ্ধে পঞ্চপাণ্ডবেরা কৌরবদের মহারথীকে একে একে মেরে ফেলেছিলেন। অন্তিমে ভীষ্ম ও দুর্যোধনের মধ্যে যখন প্রবল গদা যুদ্ধ হয়, ভীম গদাযুদ্ধে কোনো মতেই দুর্যোধনকে হারাতে পারছিলেন না। তখন শ্রীকৃষ্ণ যুদ্ধের নিয়ম ভেঙে ভীমকে বলে দুর্যোধনের উরুর মধ্যে প্রহার করতে। ভীমের প্রবল প্রহারে দুর্যোধনের উরু ভেঙে যায় এবং যন্ত্রণায় দুর্যোধন কাতরাতে থাকে। এই সময় দুর্যোধনের মৃত্যু প্রায় হতেই যাচ্ছিল। ঠিক ওই সময় শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হলেন। দুর্যোধন তখন তিনটে আঙুল দেখিয়ে ভগবান কৃষ্ণকে কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু প্রবল যন্ত্রণায় দুর্যোধনের মুখ থেকে শব্দ বার হচ্ছিল না। তখন শ্রীকৃষ্ণ দুর্যোধনের সামনে যেয়ে দুর্যোধনকে জিজ্ঞাসা করলেন, দুর্যোধন, তুমি কি বলতে চাইছো? তখন দুর্যোধন তিনটি আঙুল দেখিয়ে বলল যে সে জীবনে তিনটি ভুল করেছেন। এই তিনটি ভুলের কারণে তিনি কুরুক্ষেত্র যুদ্ধে হেরে গেছেন। এই তিনটি ভুল যদি তিনি না করতেন তাহলে তিনি কুরুক্ষেত্র যুদ্ধে হারতেন না। কী ছিল দুর্যোধনের এই তিনটি ভুল? চলুন তা জেনে নিই। প্রথম ভুল ছিল কুরুক্ষেত্র যুদ্ধের আগে নারায়ণকে না নিয়ে দুর্যোধন নারায়ণ সেনাকে বেছে নিয়েছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধের আগে শ্রীকৃষ্ণ দুর্যোধন অর্থাৎ কৌরবদের দুটি বিকল্প দিয়েছিলেন। তা হলো তারা শ্রীকৃষ্ণকে তার দলে নেবেন নাকি তার নারায়ণ সেনাকে নেবেন। কৌরবেরা নারায়ণ সেনাকে বেছে নিয়েছিলেন। এর ফলে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের সাথে থেকে তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবদের জয়ী করেছিলেন। ভগবান কৃষ্ণ তার বুদ্ধি দিয়ে সকল কৌরব মহারথীদের একে একে পরাস্ত করতে থাকেন। শ্রীকৃষ্ণের যুদ্ধনীতি ও বুদ্ধি ছাড়া ভীষ্ম, গুরু দ্রোণাচার্য আর কর্ণের মতো মহাপরাক্রমী যোদ্ধাদের পঞ্চপাণ্ডবেরা কখনোই পরাস্ত করতে পারতেন না ও কুরুক্ষেত্র যুদ্ধ জয়লাভ করতেও পারতেন না। দ্বিতীয় ভুল ছিল মাতা গান্ধারীর কাছে দুর্যোধন যখন এসেছিলেন, মাতা গান্ধারী মহাদেবের পরম ভক্ত ছিলেন। মহাদেবের কঠোর তপস্যা করে মাতা গান্ধারী বরদান পেয়েছিলেন। যখন মাতা গান্ধারী চোখের পট্টি খুলে প্রথমে যাকে সম্পূর্ণ বিবস্ত্র অবস্থায় দেখবেন, তার সম্পূর্ণ শরীর বজ্রের মতো শক্তিশালী হয়ে যাবে। ধার্মিক যুধিষ্ঠির কথা মতো দুর্যোধন যখন সম্পূর্ণ নগ্ন অবস্থায় মাতা গান্ধারীর কাছে যাচ্ছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে দাঁড় করিয়ে বললেন, তুমি মাতা গান্ধারীর পুত্র হয়ে নগ্ন অবস্থায় মায়ের কাছে যাবে কিভাবে? তখন দুর্যোধন নিচের অংশে একটি কলাপাতা ঢেকে নিলেন। গান্ধারী যখন দুর্যোধনকে দেখলেন তখন দুর্যোধনের পুরো শরীর বজ্রের মতো শক্তিশালী হয়ে গেল, কিন্তু নিচের অংশ যেহেতু ঢাকা ছিল তাই সেই অংশ বজ্রের মতো শক্তিশালী হলো না। ভীম যখন দুর্যোধনকে কোনো মতে হারাতে পারছিলেন না, তখন শ্রীকৃষ্ণ যুদ্ধের নিয়ম ভেঙে ভীমকে দুর্যোধনের উরুতে মারার ইশারা করলেন। তাই দুর্যোধন পরাস্ত হলো। তখন দুর্যোধন বলল, আমি যদি সেদিন আপনার কথা না শুনে নিচের অংশ ঢেকে না যেতাম তাহলে ভীম কোনো মতে আমাকে হারাতে পারতো না। দুর্যোধনের তৃতীয় ভুল ছিল যুদ্ধে সবার শেষে পৌঁছানো। দুর্যোধন সর্বদা যুদ্ধের শেষে দিকে পৌঁছাতো। দুর্যোধন যদি যুদ্ধে প্রথমে যেতেন তাহলে অনেক কথা বুঝতে পারতেন, তাহলে তার ভাইদের ও বন্ধুদের এভাবে পরাস্ত হতে হতো না এবং দুর্যোধনেরা যুদ্ধে হারতেন না। তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে দুর্যোধনকে বললেন, দুর্যোধন, তোমার পরাজয়ের একমাত্র কারণ ছিল তোমার অধর্ম। তোমার অধর্মের জন্যই তোমার পরাজয় হয়েছে। যখন তুমি ছোট ছিলে তখন তুমি ভীমকে বিষ দিয়ে মারার চেষ্টা করেছিলে। লক্ষগৃহে তুমি পঞ্চপাণ্ডবদের আগুন জ্বালিয়ে মারার চেষ্টা করেছিলে। তুমি পঞ্চপাণ্ডবদের রাজ্য কেড়ে নিয়ে তাদের বনবাসে যেতে বাধ্য করেছিলেন। তুমি রাজসভায় কুলবধূ দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিলেন। তুমি যুদ্ধের নিয়ম ভেঙে সকলে মিলে তুমি বালক অভিমন্যুকে অন্যায়ভাবে হত্যা করেছো। এগুলি কি অধর্ম ছিল না? তুমি সারা জীবন এত পাপ করেছো তা পরিমাপ করা অসম্ভব। আর এই পাপই তোমার মৃত্যু ডেকে নিয়ে এসেছে। তোমার এই অবস্থার জন্য তুমি নিজে দায়ী। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।